আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনাদেরকে একটা অফার দিব। আজকে আপনাদের একটা অফার দিব। দেখেন এগুলো দামি দামি শাড়ি, দামি দামি সব শাড়িগুলো দেখেন, একদম মানে অবিশ্বাস্য একটা ধামাকা অফার দিব। এখানে যে শাড়িগুলো আছে প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস দুই পিস করে আছে। এগুলো কিন্তু কোনো কালার ডিজাইন নাই। এখানে সিল্ক আছে, কাতান আছে, তসর আছে, খাড্ডি আছে, জেরিকোটা আছে, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু এক পিস করে শাড়ি, এগুলো কিন্তু যে এই একটা শাড়ি যেন 5টা 6টা আছে তা না, এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে। পছন্দ হলে গ্যাট করে অর্ডার করা মানে কনফার্ম করে ফেলবেন, দেরি করা যাবে না। দেরি করলে কিন্তু মিস করবেন, পাবেন না, কারণ শাড়ি কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই, অল্প কিছু শাড়ি আছে। যে এখানে যা আছে এগুলাই, এখানে যা আছে এগুলাই, হয়তো এখানে 20 থেকে 22 পিস শাড়ি আছে। এই শাড়িগুলো অফার প্রাইস মাত্র 600, অফার প্রাইস মাত্র 600। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। প্রাইস মাত্র 600, মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট করা অফার, প্রাইস 600 টাকা। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। দেখেন কত সুন্দর শাড়ি, খোলো খোলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 600। প্রত্যেকটা শাড়ি মিনিমাম 2200-2500 টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন দেখেন মাত্র 600 টাকা। দেখেন এটা হলো তসর, ইন্ডিয়ান তসর শাড়ি, কাজ করা খুবই সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ। দেখেন একদম ফ্রেশ শাড়ি, টাটকা শাড়ি, মাত্র প্রায় 600। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস 600 রাখো। যার যেটা ভালো লাগবে পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু রাখার মতো শাড়ি না, ওই যে চিন্তা ভাবনা করবেন, চিন্তা ভাবনা করার মতো শাড়ি না। আপনি চিন্তা ভাবনা করবেন, পিছন দিয়ে কিন্তু আরেকজনে নিয়ে নিব। দেখেন মাত্র 600 টাকা শাড়ি। দেখেন প্রত্যেকটা দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র প্রায় 600। এটা আঁচল হবে, এটা আঁচল, পুরো বডি দেন কত সুন্দর, প্রাইস মাত্র 600 টাকা, ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। একটা ইন্ডিয়ান শাড়ির কিন্তু ক্যারিং খরচ আছে, ক্যারিং খরচে কিন্তু মিনিমাম 800 টাকা ক্যারিং খরচ আছে। তো আমরা কিন্তু শাড়ি দিচ্ছি মাত্র 600 টাকা। এগুলো কিন্তু লস প্রজেক্ট, এগুলো কিন্তু লাভ না। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে। আমি কিন্তু একটা মানে মিলায় জিলায় একটা অফার দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন এটা হলো বুটিক্সের শাড়ি, দেখেন কাজ করা বুটিক শাড়ি, জাম কালার শাড়ি, দেখেন জাম কালার অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে মাত্র 600 টাকা প্রাইস। এক পিস শাড়ি আছে মাত্র 600 টাকা। দেখেন এটা হলুদ আছে, দেখেন মাত্র 600, মাত্র 600 টাকায় গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো দিচ্ছি। দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করলে কিন্তু মিস করবেন, কানবেন। এগুলো কিন্তু আর আসবে না কখনো। দেখেন 600 টাকা শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা আর গর্জিয়াস একটা বইয়া বুটিক শাড়ি, মাত্র প্রাইস পড়বে 600 টাকা। প্রত্যেকটা দামি দামি শাড়ি দেখেন, কাতান আছে, সিল্ক আছে, বুটিক শাড়ি আছে, তসর শাড়ি আছে, মাত্র অফার প্রাইস 600 টাকা। দেখেন এটা মেরুন কালার, দেখেন এটা মেরুন কালার, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, কাজ করা এক পিস শাড়ি আছে মাত্র 600 টাকা প্রাইস।
তো ফ্রেন্ডস, এটা হলো ফিরোজা কালার, দেখেন এটা হলো ফিরোজা কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 600 টাকা। এই শাড়িটা কিন্তু এই যে একটু শুধু ভাজে একটু মানে ময়লা লাগছে, ভাজে হালকা মানে দেখা যায় না, এটা ওয়াশ করলে চলে যাবে। দেখেন এক পিস শাড়ি আছে মাত্র 600 টাকা প্রাইস, মিনিমাম এগুলো 1200 টাকা দামের শাড়ি, অফার প্রাইস 600 টাকা। এক পিস শাড়ি আছে দেখেন, শাড়ি কিন্তু এক পিস করে আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, মাত্র 600 টাকা দাম। দেখেন এটা হলো আপনার বাসন্তী কালার, খুবই সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে দেখেন মাত্র 600। এটা আঁচলে কিন্তু তাসেল লাগানো আছে, পুরো অল বডি কাজ করা গর্জিয়াস। এই যে ভাঁজের ভিতরে একটু শুধু মানে একটু মানে ধুলা লাগছে, এটা ওয়াশ করলে চলে যাবে, মাত্র প্রায় 600 টাকা। আমি কিন্তু অফার দিচ্ছি মাত্র 600 টাকা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা মানে শাড়ি ফ্রেশ, যদিও কোনো শাড়িতে যদি সমস্যা থাকে আমি কিন্তু বলে দেবো। দেখেন দেখেন ইন্ডিয়ান কাতান, ইন্ডিয়ান গর্জিয়াস একটা কাতান শাড়ি, মাত্র অফার প্রায় 600 টাকা। দেখেন মিনিমাম 2500 টাকা দাম শাড়ি, এক পিস শাড়ি আছে, দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা, একদম ফ্রেশ শাড়ি। দেখেন একদম ফ্রেশ শাড়ি, কোনো সমস্যা নেই, মাত্র 600 টাকা প্রাইস, এক পিস শাড়ি আছে, যে আগে অর্ডার দেবেন সেই পাবেন। দেখেন এটা আঁচল হবে, একদম ফ্রেশ শাড়ি, মাত্র 600 টাকা, এক পিস শাড়ি আছে। পছন্দ হলে দ্রুত কনফার্ম করেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, মাত্র 600 টাকা প্রাইস। দেখেন দেখেন একেবারে আপডেট, মিনিমাম 3000 টাকা দামের শাড়ি, ইন্ডিয়ান তসর বুটিক্স, এক পিস শাড়ি আছে, 600 টাকা প্রাইস, এক পিস আছে। দেখেন দেখেন মিনিমাম 4000 টাকা দামের শাড়ি, এটা দেখেন 4000 টাকা দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, প্রায় 600 টাকা। দেখেন এক পিসে আছে, দেখেন অফার প্রাইস 600। ইন্ডিয়ান জেরিকোটা এক পিস শাড়ি আছে, দেখেন এক পিস শাড়ি আছে, ব্লাউজ পিস সহ, মিনিমাম 4000 টাকা দামের শাড়ি। দেখেন অনেক সুন্দর শাড়ি, একটু একটু দেখো তো, এই যে একটু আনে শুধু ভাজে একটু একটু জ্বলছে, ভাজে একটু হালকা জ্বলছে, প্রায় 600। এক পিস শাড়ি আছে, পুরো ফ্রেশ শাড়ি, শুধু একটু সমস্যা, প্রায় 600। দেখেন শাড়ি দেখেন, এগুলো এক একটা 4000 3500 টাকা দামের শাড়ি। দেখেন ব্লাউজটা অনেক গর্জিয়াস ব্লাউজ, এটা আঁচল হবে, পুরো বডি দেন কত সুন্দর, একটু শুধু হালকা একটু শুধু রং জ্বলছে হালকা, মানে এটা মানে পিনলে বোঝা যাবে না। দেখেন মাত্র 600 টাকা প্রাইস, একটু সমস্যার কারণে দেখেন অফার প্রাইস 600। দেখেন একদম ফ্রেশ শাড়ি, একদম ফ্রেশ, একেবারে আপডেট মানে ক্যাটালগের শাড়ি, এক পিস শাড়ি আছে, 600 টাকা প্রাইস, পুরো বডি হবে পার আঁচল গর্জিয়াস, বডি এক কালার, মাত্র 600 টাকা প্রাইস। দেখেন কত সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, ফিরোজা কালার শাড়ি, মাত্র প্রায় 600 টাকা। দেখেন এটা আঁচল হবে, এটা আঁচল, ব্লাউজ কিন্তু আলাদা করে আছে, অনেক সুন্দর শাড়ি, একেবারে আপডেট ইন্ডিয়ান গর্জিয়াস একটা মাল্টি কালার জামদানি শাড়ি, মিনিমাম এটা 3000 টাকা দাম শাড়ি, এক পিস শাড়ি আছে, 600 টাকা প্রাইস, একদম ফ্রেশ এটা। দেখেন দেখেন বিউটিফুল শাড়ি, দেখেন কত সুন্দর, মাত্র 600। যে আগে অর্ডার দিবেন সেই কিন্তু পাবেন, শাড়ি কিন্তু এক পিস, শাড়ি কিন্তু 10 পিস না, শাড়ি এক পিস, প্রায় 600। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে আছে, প্রায় 600। তো ফ্রেন্ড যারা দোকানে আসতে চাচ্ছেন দোকানে চলে আসবেন, আর যদি আপনি অনলাইনের মাধ্যমে নেন অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু। প্রত্যেকটা দামি দামি শাড়ির প্রাইস মাত্র 600 টাকা।
আর আমাদের দোকানে কিন্তু আজকে অফার, মানে অফার দিচ্ছি মাত্র 600 টাকার অফার। যারা দোকানে আসবেন দোকানে এসেও কিনতে পারেন, বা যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানে কিন্তু বিয়ের শাড়ি, লেহেঙ্গা, পার্টি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এটা হলো হালকা কুসুম কালার, অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে ব্লাউজ পিস সহ, মাত্র 600 টাকা প্রাইস। দেখেন এটা ব্লু কালার, দেখেন মাত্র 600 টাকা প্রাইস, কত সুন্দর শাড়ি দেখেন। এগুলো 1500 টাকা দামের শাড়িগুলো অফার প্রাইস মাত্র 600। এটা সুন্দর দেখেন, প্রাইস 600 টাকা। এটা সুন্দর দেখেন, প্রাইস 600 টাকা। আজকে যা দেখাবো প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস 600,
পালাই দিছে আমার বাইরে।
600। দেখেন ব্ল্যাক, অনেক সুন্দর কাতান, মাত্র 600 টাকা।
ঠিক আছে, এখন 1000 টাকার উপরে তো মারা যায় না।
এটা আঁচল, প্রায় 600 টাকা।
ওই নগদে মেসেজ এলো 1000। পরে বেটার কাছে আমি গেছি, সাথে যাওয়ার পর কই ভাই আমার কোনো দোষ নাই, আমি বারবার জিজ্ঞেস করছি
এটা সুন্দর দেখেন, পার আঁচল গর্জিয়াস, বডিটা কিন্তু এক কালার, মাত্র প্রাইস পড়বে 600 টাকা। দামি দামি ইন্ডিয়ান কাতান 600 টাকা প্রাইস।
আমার বিকার
এটা আঁচল হবে, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে।
করা যায় না
পার আঁচল অনেক সুন্দর, বডি এক কালার, মাত্র প্রাইস পড়বে 600 টাকা। একেবারে আপডেট শাড়ি দেখেন, মাত্র 600 টাকায় সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি দিচ্ছি। তো ফ্রেন্ডস সবাই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইভ ভিডিওটা শেয়ার করবেন, তাহলে সবাই যাতে দেখতে পারে।
মিনিমাম 10 মিনিট পর
দেখেন এত সুন্দর অফার দিচ্ছি, ভিডিওটা অবশ্যই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তাহলে যাবে
600 টাকায় গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান দেখেন, মাত্র 600 টাকা দেখেন, একেবারে আপডেট ব্লাউজ পিস সহ। দেখেন একটা ব্লু কালার, মাত্র 600 টাকা। শাড়ি দেখেন, শাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে দেখেন, মাথা ঘুরানো অফার এটা দেখেন, মাত্র 600 টাকায় গর্জিয়াস কাতান দেখেন, ব্লাউজ পিস সহ। দেখেন এক পিস শাড়ি আছে, দেখেন ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান কাতান এক পিসে আছে, আঁচল ব্লাউজ এটা হবে, পুরো বডি দেখেন কত সুন্দর।
না এখন না তো।
মিনিমাম 3000 টাকা দামের কাতান শাড়ি এক পিস শাড়ি আছে, অফার প্রাইস 600 টাকা। দেখেন কত সুন্দর লতানুগতি কাজ করা গর্জিয়াস শাড়ি, মাত্র প্রাইস পড়বে 600 টাকা। তো ফ্রেন্ডস দেখেন, মানে ভিডিওর সবচেয়ে শেষ শাড়িটা দেখেন আমি দেখাচ্ছি, এটাই শেষ শাড়ি, আর শাড়ি আর নাই। যাদের ভালো লাগবে আপনারা দ্রুত কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, বা দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, একদম ইজি লোকেশন। আর যারা অনলাইনে নেবেন আমাদের অনলাইন সার্ভিস সম্পূর্ণ চালু আছে। আর এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ে শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে।